সকলের চরণে আমার প্রণাম। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর যে ধর্ম দর্শন প্রতিষ্ঠা করেছেন তার নাম মতুয়া ধর্ম। মতুয়া ধর্ম সত্য, প্রেম এবং পবিত্রতার ধর্ম। অশিক্ষার অন্ধকারকে শিক্ষার আলোয় আলোকিত করবার ধর্ম। মতুয়া ধর্ম জ্ঞান এবং বিজ্ঞানের ধর্ম। মতুয়া ধর্ম একটি সামাজিক বিপ্লবের ধর্ম। মতুয়া ধর্ম সমাজের কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রামের ধর্ম। সমস্ত জাতিবাদ ও বর্ণবাদের বিরুদ্ধে প্রতিবাদের ধর্ম। মতুয়া ধর্ম অধিকার প্রতিষ্ঠার ধর্ম। এটি নারী এবং পুরুষের সমানতার ধর্ম। মতুয়া ধর্ম দয়া এবং সত্যের ধর্ম। এটি নারীদের মর্যাদা, সম্মান আর অধিকারের ধর্ম। মতুয়া ধর্ম বিভিন্ন জাতি, ধর্ম ও বর্ণের মিলনের ধর্ম। সঠিক বিদ্যা অর্জনের মধ্য দিয়ে মুক্তির ধর্ম। মতুয়া ধর্ম বিশ্ব মানবতাবাদী ধর্ম। সেই মহান ধর্মের প্রবর্তক পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণে আমার প্রণাম। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক এবং শেয়ার করবেন এবং মতুয়া বার্তা প্রোফাইলটি ফলো করবেন। জয় হরিবোল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।